আপনি নিজের ভুলে নিজের সম্মান নষ্ট করে ফেলেন। আজকে এই বিষয়ে কথা বলা, কোন ভুলগুলো করার জন্য আপনি সম্মান নষ্ট করছেন আর কোন কাজগুলো আজ থেকে করতে হবে যেগুলো করার মধ্য দিয়ে আপনি আপনার হারানো সম্মান, হৃত গৌরব আবার ফিরে পাবেন। প্রথমেই হচ্ছে দেখুন, আপনার ভ্যালু বাড়াতে চান আপনি নিজে। প্রথম হচ্ছে সব জায়গায় মতামত দেওয়া বন্ধ করুন। সব জায়গায় আপনাকে মতামত দেওয়ার দরকার নেই, নাক গলানো বন্ধ করুন। দ্বিতীয় হচ্ছে আপনি যখন রাস্তায় চলছেন, পথে চলছেন, হেসে কথা বলুন সবার সঙ্গে, তাই না? বক্রোক্তি করবেন না, কাউকে খোঁচা দেওয়া কথা, বাঁকা কথা এগুলো বলতে যাবেন না। আপনার খুব কাছের মানুষ হঠাৎ করেই আপনাকে ছোটখাটো আপনাকে নিয়ে ব্যঙ্গ তামাশা করছে, একদম কড়া হন সেই জায়গাটাতে, কড়া হন। একটু আধটু ছেড়ে দিতে দিতে কিন্তু প্রশ্রয় দিলে মাথায় ওঠে, তাই না? কেউ আপনাকে অ্যাভয়েড করার চেষ্টা করছে, তাকে তৎক্ষণাৎ অ্যাভয়েড করুন। কেউ খোঁচা দেওয়ার কথা বলছে, একদম তার সংস্পর্শে আর যাবেন না। এইভাবে নিজের ব্যারিয়ারটাকে ঠিকঠাক করতে হবে, শুরু করতে হবে এইভাবে কিন্তু। তারপর আরো বলি, দেখুন, সম্মান ঠিক রাখার জন্য সম্মান দিয়ে সম্মান পাওয়া যায়। অন্যকে সম্মান করুন, শ্রদ্ধা করুন, ভালোবাসুন, এগুলো যত পারেন করুন। কিন্তু যে মুহূর্তে কেউ দেখবেন আপনার পেছনে পেছনে একটা রটনার চেষ্টা করছে বা ছোটখাটো কথা বলছে, সেই মুহূর্তে নিজেকে সেখান থেকে সরিয়ে নিয়ে আসুন, তাই না? আর সব জায়গায় ডাকলেই যাবেন না, একদম সঙ্গে সঙ্গে একটুখানি সবকিছুর মধ্যে ডিলে থাকবে সবকিছু। হ্যাঁ, কেউ বিপদে পড়ে আপনাকে ডাকছে, সেখানে অবশ্যই যাবেন, কিন্তু সুখের সময় আনন্দের সময় ডাকলেই যাওয়ার দরকার নেই, তাই না? আত্মীয়ের বাড়ি ঘন ঘন যাবেন না, পরিচিত বন্ধুর সঙ্গে সব সময় ফোন কল করবেন না, করবেন অবশ্যই দিনে এক আধবার করলেন, কিন্তু সব সময় বেশি মাখামাখি করলেই কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যাবে আর আপনাকে ইজি ভেবে নেবে। এক বন্ধু পাড়ারই আর এক বন্ধুর মেয়ের বিয়েতে গিয়েছে, গিয়ে দেখছে সব তাদের আরো যে সমস্ত কলেজ ফ্রেন্ড আছে তাদেরকে সবাইকে খুব খাতির আপ্যায়ন করছে, কিন্তু ওই বন্ধুটি তার দিকে ভ্রুক্ষেপ করছে না। সে তখন বলছে, কি রে, তুই তো আমায় চিনতেই পারছিস না। বলো, তোকে আবার কি চিনবো, তুই তো আমার নিজেরই লোক। এইভাবে কিন্তু তখন আত্মসম্মানে লাগবে। তাই প্রত্যেকের সঙ্গে একটা সম্মানজনক দূরত্ব বজায় রাখতে হবে সব সময়, একটা বর্ডার লাইন থাকবে, নইলে বিপদ, নইলেই বিপদ। তাই নিজের মূল্য নিজে নষ্ট করবেন না। মনে রাখবেন, রান্নাঘরে চিনির মতো হন, লবণের মতো হয়ে লাভ নেই, তাই না? সহজ হয়ে গেলে কিন্তু লোকে আপনাকে মূল্য দেবে না। তাই সকলের সঙ্গে মিশুন, একটু বর্ডার রেখে মিশুন। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে, সঙ্গে থাকুন।